আসসালামু আলাইকুম এভরিওয়ান, থাম্বনেল টাইটেল দেখে বুঝতে পারছেন আজকে আমরা কোন ধরনের ভিডিও চলছি। আজকে পিএলপি ফাইলটা রান করতে হলে 4 সংখ্যার পাসওয়ার্ড প্রয়োজন হবে। আমি ভিডিওর মাঝখানে দিয়ে রাখবো, আপনি নিয়ে নেবেন। তো আপনারা দেখে লিঙ্কে যাবেন, যাওয়ার পর এরকম আসবে। তো এখানে আপনারা পাসওয়ার্ড ভিডিও যেটা পাবেন ওটা সংগ্রহ করে এইখানে পাসওয়ার্ড বসিয়ে দিবেন। তো আমি পাসওয়ার্ড বসিয়ে দিচ্ছি। তো আপনারা ভিডিওতে সম্পূর্ণ ভিডিও দেখে 4 সংখ্যার পাসওয়ার্ডটি নিয়ে আপনারা সাবমিট দিয়ে পিএলপি ডাউনলোড করে নেবেন। তো অপশন এরকম আসবে লিঙ্ক, তো এই লিঙ্কে চাপ দিয়ে আপনি ডাউনলোড করে নেবেন। আপনার জিমেল আসবো, জিমেলে চাপ দিবেন, কোন জিমেল ডাউনলোড করে চান, এ হচ্ছে গুগল ড্রাইভ। তো আমি এখানে মেরাজ এডিটরে চাপ দিয়ে ওকে দাম দিবেন। তো দেখতে পাচ্ছেন ডাউনলোড হচ্ছে। এরপর আপনারা যাবেন গুগল ড্রাইভে, ডাউনলোড হয়ে গেছে। তখন গুগল ড্রাইভে যাবেন আপনারা, যাওয়ার পর এখানে হচ্ছে আপনারা যে জিমেল ডাউনলোড করছেন ওই জিমেলটা প্রবেশ করবেন। তো দেখতে পাচ্ছেন আমার এখানে আছে ওই যে মাহে রমজান ডিপি লোগো। তো উপরে আমি থ্রি ডটে চাপ দেব, দেওয়ার পর আপনারা দেখতে পাচ্ছেন ডাউনলোড অপশন আছে, চাপ দিবেন, উপর দিয়ে টান দেবেন, দেখতে পাচ্ছেন আপনার ডাউনলোড হচ্ছে। আমি টান দিয়ে দেখাই ডাউনলোড হচ্ছে, আমার একটু নেট সমস্যা আর কি। তো যাই হোক, আমাদের আপনারা চলে যাবেন হচ্ছে পিকচার ল্যাবে। তো আমি পিকচার ল্যাব ওপেন করে নিচ্ছি। তো আপনারা ক্যান্সেল চাপ দিবেন, থ্রি ডটে চাপ দিবেন, তারপর ওপেন পিএলপি ফাইল, তারপর পিএলপি, তারপর আপনার হচ্ছে আমার এইরকম আসে। তো আপনাদের আসবে হচ্ছে এইরকম যে আর কি। তারপর আপনারা এখানে ডাউনলোড অপশন বের করে নিয়ে এর ভিতরে চলে যাবেন, চাপ দেবেন। তো দেখতে পাচ্ছেন আমার নিচে আইসে ওপেন অ্যাড এ চাপ দিবেন, তারপর দেখতে পারবেন পিএলপিটা ওপেন হয়ে গেছে। তো আপনারা এভাবে পিএলপিটা সম্পূর্ণ চেঞ্জ করতে পারবেন। পিক আর যেটা আপনার এটা পছন্দ হয় একটা চেঞ্জ করতে পারেন। ধন্যবাদ সবাইকে।